নিজের কাকাকে শ্বশুর বানিয়ে জাল নথি দিয়ে বাংলাদেশি স্ত্রীর আধার, ভোটার, প্যান কার্ড বানানোর অভিযোগ উঠল এক ভারতীয় জওয়ানের বিরুদ্ধে। অদ্ভুত এই ঘটনা ঘটেছে Birbhum এর নলহাটিতে। জানা গেছে, নলহাটির কয়থার বাসিন্দা জিয়ারুল শেখ ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। তার বিরুদ্ধেই এবার নিজের কাকাকে শ্বশুর সাজিয়ে বাংলাদেশি স্ত্রীর নাম করে জাল নথি বানানোর অভিযোগ তুলেছেন সেনাকর্মীর প্রথম স্ত্রী রোশনারা খাতুন। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রে তার নাম, মেয়েটির নাম শোভা খাতুন ও তার বাবার নাম ইকবাল শেখ। তবে ভারতীয় পরিচয়পত্র যেমন ভোটার কার্ড, আধার কার্ড ও প্যান কার্ডে তার নাম হাবিবা খাতুন ও তার বাবার নাম শমশের শেখ। জানা গেছে, এই শমশের শেখই হচ্ছে সেনাকর্মীর কাকা। তাকেই বাংলাদেশি স্ত্রীর বাবা সাজিয়ে জাল নথি ব্যবহার করে এই পরিচয়পত্রগুলি বানিয়েছেন সেনাকর্মী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2023 সালে কর্মসূত্রে পুনেতে ছিলেন জিয়ারুল। তখনই তার পরিচয় হয় বাংলাদেশের খুলনার বাসিন্দা শোভা ওরফে হাবিবার সঙ্গে। সেই বছরেই হাবিবাকে বিয়ে করেন জিয়ারুল। রোশনারা খাতুন জানান, আমার সঙ্গে 2018 সালে বিয়ে হওয়া সত্ত্বেও কাউকে কিছু না জানিয়ে কয়েক বছর আগে বাংলাদেশি একটি মেয়েকে বিয়ে করেছিল। তারপর নিজের কাকাকে স্ত্রীর বাবা সাজিয়ে হাবিবার পরিচয়পত্র বানিয়ে দেয় জিয়ারুল। সংবাদ মাধ্যমকে হাবিবা ওরফে শোভা জানান, বাংলাদেশ থেকে আমি এসেছিলাম, পুনেতে জিয়ারুলের সঙ্গে আমার পরিচয় হয়। শামশের শেখ জিয়ারুলের মেজো চাচা। ভোটার কার্ডটা যেভাবে বানায় সেরকম সাধারণভাবেই বানানো হয়েছে। যদিও এই ঘটনা নিয়ে কিছু বলতে চাননি জিয়ারুলের দাদা। তিনি বলেন, আমি এই ঘটনা সম্বন্ধে কিছু জানি না, যে এসব করেছে সেই বলতে পারবে। ঘটনা প্রসঙ্গে রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে জানান, বিষয়টি নজরে এসেছে। ব্লক প্রশাসন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। আমার সহকর্মী শান্তনু হাজরা এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
নিজের কাকাকে বাংলাদেশি মেয়ের শ্বশুর বানিয়ে বিয়ে করেছে ভারতীয় জওয়ান, এমনই অভিযোগ করছে প্রথম পক্ষের স্ত্রী। একেবারে এই জট খুলতে খুলতে দেখা যাচ্ছে বহু রহস্য কিন্তু ভেদ হচ্ছে। দেখা যাচ্ছে যে ভারতীয় ভোটার কার্ড, ভারতীয় আধার কার্ড, এমনকি ভারতীয় প্যান কার্ড রয়েছে হাবিবা খাতুনের। হাবিবা খাতুন কে? হাবিবা খাতুন হচ্ছে জিয়ারুল শেখের স্ত্রী। জিয়ারুল শেখকে না, জিয়ারুল শেখ হচ্ছে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত রয়েছে, Birbhum এর কয়থা বাসিন্দা। birbhum জেলা যে নলহাটি থানার অন্তর্গত কয়থা রয়েছে, সেই কয়থা এলাকার বাসিন্দা হচ্ছে জিয়ারুল শেখ। সেই জিয়ারুল শেখ পুনেতে যখন কর্মরত অবস্থায় ছিল তখন পরিচয় হয় বাংলাদেশের খুলনা জেলার যে মেয়ে হাবিবা খাতুন, তার সাথে। হাবিবা খাতুনের সাথে পরিচয় হওয়ার মাত্রই বেশ কিছুদিন সময়ের পর তার সাথে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর জিয়ারুল শেখ তার কাকা শামসের শেখ, সেই শামসের শেখকে হাবিবুরের মেয়ে বানায় এবং মেয়ে বানিয়ে ভারতীয় আধার কার্ড, ভারতীয় প্যান কার্ড, ভারতীয় ভোটার কার্ডও বানিয়ে ফেলে। প্রশ্ন হচ্ছে এখানে যে ভারতীয় যে Birbhum এর নলহাটির কয়থা গ্রাম পঞ্চায়েতের যে পঞ্চায়েত দপ্তর রয়েছে, উঠছে তার দিকেও প্রশ্ন, হাবিবা খাতুনকে কি করে এই এলাকার এই একেবারে ভারতীয় যে স্থানীয় বাসিন্দার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেওয়া হলো? যখন ভোটার কার্ডগুলো যারা তৈরি করছে সেই যে আধিকারিকরা রয়েছে, সমস্ত উন্নয়ন দপ্তর আধিকারিক, সমস্ত দপ্তরে ভারতের যত যে প্রশাসন স্তর রয়েছে বাংলার, তাদের বিরুদ্ধে কিন্তু এই প্রশ্নগুলো উঠছে। আবারও এক রহস্য খুলে আসছে জিয়ারুল শেখের বিরুদ্ধে। সেখানে দেখা যাচ্ছে যে কয়থা গ্রাম পঞ্চায়েতে যে ভোটার লিস্ট, একেবারে সরকারি ভোটার লিস্ট, সেই সরকারি ভোটার লিস্টে উঠে আসছে জিয়ারুল শেখের তিনটি স্ত্রী রয়েছে। অন্যদিকে প্রথম স্ত্রী যে জিয়ারুল শেখের যে প্রথম স্ত্রী কয়থার যে বাসিন্দা সে রয়েছে, সে কিন্তু বারবার দাবি করছে যে এই জিয়ারুল শেখের একাধিক বিবাহ রয়েছে। তার মধ্যে অফিসিয়ালে মানে ভোটার কার্ডের যে লিস্ট, সেই ভোটার কার্ডের লিস্টে জিয়ারুল শেখের তিনটি স্ত্রী কিন্তু বর্তমান দেখা যাচ্ছে। তারা কিন্তু বাকি দুজন হচ্ছে ভারতীয় আর হাবিবা খাতুন হচ্ছে বাংলাদেশি। আর এই বাংলাদেশিকে কিভাবে ভারতীয় নাগরিকত্বের যে পরিচয়পত্র সেটা দিয়ে দেওয়া হলো? সবচেয়ে প্রশ্ন হচ্ছে এখানেই যে দেখা গিয়েছে বাংলার সরকারের সাথে কেন্দ্র সরকারের একটি কিন্তু যুদ্ধ চলছেই, একটি আইনি যুদ্ধ পর্যন্ত চলছে। বারবার বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার বিভিন্ন তৃণমূল নেতা, এমপি সকলেই বলছে যে বাংলা ভাষায় কথা বললে তারা বাংলাদেশি বলে তকমা দিচ্ছে কেন্দ্রের সরকার। তার জন্যও কিন্তু লাগাতার আন্দোলন বিক্ষোভ চালাচ্ছে তৃণমূলের তরফ থেকে, এমনকি বামেরাও চালাচ্ছে। অথচ এইখানে Birbhum এই দেখা যাচ্ছে যে একেবারে Birbhum এর নলহাটি থানার অন্তর্গত কয়থা গ্রাম পঞ্চায়েতে এক বাংলাদেশের খুলনার মেয়েকে ভারতীয় নাগরিক পরিচয়পত্র পাইয়ে দিচ্ছে। প্রশ্ন থাকছে এটাই যে এই দপ্তরের লোকজন তখন তারা কোথায় ছিল, কিভাবে যে সঠিক, তাহলে ভোটার কার্ড কিভাবে হলো, আধার কার্ড কিভাবে হলো, প্যান কার্ড কিভাবে হলো, যে পঞ্চায়েত দপ্তর রয়েছে হাবিবা খাতুনকে কিভাবে এই তথ্য যে ভারতীয় নাগরিক সেই এই এলাকার বাসিন্দা এই সমস্ত শংসাপত্র কিভাবে দিয়েছে, উঠছে প্রশ্ন। অন্যদিকে জিয়ারুল শেখ ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত, আর সেই সেনাবাহিনী একেবারে বাংলাদেশি মেয়েকে নিজের স্ত্রী বানানোর সাথে সাথে ভারতীয় নাগরিক পরিচয়পত্র দিয়ে দিয়েছে। একেবারে দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তো উঠছেই থাকছে, তার সাথে সাথে Birbhum এর জেলা পুলিশ প্রশাসনও কিন্তু এই বিষয়ে দিকে প্রশ্ন উঠছে। তবে birbhum জেলা পুলিশ প্রশাসন এবং রামপুরহাট মহকুমা সাব ডিভিশনের যে আধিকারিকেরা রয়েছে তারা কিন্তু বলছে এই ঘটনাটিকে তদন্ত করছে, নলহাটি থানার পুলিশও তদন্ত করছে। তবে তদন্তের সাথে সাথে এই যে পঞ্চায়েত দপ্তর যে শংসাপত্র দিল বা ভারতীয় যে সকল দপ্তরগুলি একজন বাংলাদেশিকে শংসাপত্র দিল, তাদের বিরুদ্ধে দেশ কি ব্যবস্থা গ্রহণ করবে, এইটাই দেখার বিষয় এই মুহূর্তে।
প্রশ্ন হচ্ছে যে যারা এই ভোটার কার্ড বানাতে সাহায্য করেছেন, যারা এই ভোটার কার্ড বানিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকরা, তারা কিভাবে এ কাজ করলেন? কোনো একজন ব্যক্তির ভোটার কার্ড বানানোর জন্য যে সমস্ত নিয়মগুলো মানতে হয়, সেই নিয়মগুলো কি তাহলে মানা হয়নি? একজন ব্যক্তি তার নিজের কাকাকে তার বাংলাদেশি স্ত্রীর বাবা বলে চালিয়ে দিচ্ছেন, অথচ যারা ভোটার কার্ড করছেন তারা এটা বেমালুম বুঝতেও পারছেন না। এটা কিভাবে সম্ভব হয়? একটা ছোট্ট সাধারণ প্রশ্ন, আপনারা যাদের কাছে বৈধ ভোটার কার্ড রয়েছে এবং সেই ভোটার কার্ডে আপনারা দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছেন, তারা যদি তাদের ভোটার কার্ডে সামান্যতম কোনো চেঞ্জ করতে চান, অ্যাড্রেস চেঞ্জ, নাম চেঞ্জ, যে কোনো কিছু, তার জন্য আপনাদের কতবার দৌড়তে হয় এবং কতবার কত রকম ডকুমেন্ট আপনাদের কাছে চাওয়া হয়। আধার কার্ড বৈধ বলে বিবেচিত হয় না। তাহলে একবার ভাবুন, এরা যারা এই আধার কার্ড বা ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে ভুয়ো, তারা কিভাবে পারছে? নিশ্চয়ই এর নেপথ্যে বড় কোনো চক্র রয়েছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে। একই সঙ্গে বিভিন্ন খবরের আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে পারেন, সেখানে বিভিন্ন খবরের আপডেট আপনারা কন্টিনিউয়াসলি পেতে থাকবেন।